আসসালামু আলাইকুম। পুরো রমজান মাসের জন্য কিভাবে 1 কেজি ময়দা দিয়ে প্রায় 40টারও বেশি চিকেন রোল তৈরি করে রাখলাম সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে কয়েকটা স্ন্যাক্স আগে থেকে তৈরি করে রাখলে রমজান মাসে রোজা থেকে কষ্ট করে করতে হয় না এবং ইবাদতও করা যায়। প্রথমে আমি পুরটা রেডি করে নিচ্ছি। 1/4 কাপের মতো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে দুটা দারচিনি, দুটা তেজপাতা, 1 কাপের মতো পেঁয়াজ কুচির অর্ধেকটা এখানে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। একটা মিডিয়াম সাইজের আলু কুচি করে দিয়ে দিলাম। আলুটা হালকা একটু নরম হয়ে আসলে এখানে হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুন, 10-12টার মতো কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম। একটা মুরগির সলিড মাংস নিয়ে লবণ, আদা রসুন 1 চা চামচ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে হাতের সাহায্যে এরকম ছোট ছোট করে টুকরো করে নিলাম। এখন এটাও এর মধ্যে দিয়ে দিব আর এগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব একটি ম্যাগি মশলা। আপনাদের হাতের কাছে ম্যাগি মশলাটা না থাকলে নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেটাও দিয়ে দিতে পারেন। হাফ চা চামচ গরম মশলা দিয়ে সব কিছুকে আবারও মিশিয়ে নিলাম। এখন টেস্টিং সল্ট হাফ চা চামচ এবং স্বাদ মতন লবণ আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকেও দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এটা দেওয়ার ফলে হয় কি, রোলগুলো অনেক দিন পর ভাজার পরও এর ভেতরে জুসিনেস এবং ক্রিসপিনেসটা থাকে। আর সবার শেষে দিয়ে দিব যে পেঁয়াজটা রেখেছিলাম সেটা। এভাবে কিছুটা পেঁয়াজ সবার শেষে দিলে এটা অনেক দিন পর ভাজার পরও আপনাদের মনে হবে মাত্রই তৈরি করেছেন। এই পুরটাকে ঢাকনা দিয়ে রেখে দিব একপাশে। অন্য একটি বলের মধ্যে একটা ডিম আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। 1 কাপের মতো পানি দিয়ে এটাকেও ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব প্রায় 1 কেজির মতো ময়দা। ময়দাটাকে অবশ্যই এরকম একটি চালনির সাহায্যে চেলে এরপর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটি ব্যাটার তৈরি হবে এবং রোলের শিটগুলো একদমই পারফেক্ট হবে। এখানে আমি 1 কেজি ময়দা একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে রোলের শিটের জন্য ব্যাটারটা তৈরি করে নিব। আমার এখানে 1 কেজি ময়দার ব্যাটার তৈরি করতে প্রায় 5 থেকে 6 কাপের মতো পানি লেগেছে। পানিটাও একসাথে দিবেন না, অল্প অল্প করে দিয়ে চেক করে নেবেন কতটুকু লাগে। এখন আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি। ব্যাটারটা তৈরি করার পর অবশ্যই এরকম একটি চালনির সাহায্যে চেলে নেবেন। রেস্টুরেন্টের শেফেরা এই কাজটা করে থাকে, যার ফলে তাদের শিটগুলো একদমই স্মুথ এবং পারফেক্ট হয়। আর হাতের আঙ্গুল চোবানোর পর যদি এভাবে গড়িয়ে না পড়ে তাহলে বুঝবেন এটা একদম পারফেক্ট হয়েছে। রোলের শিটটাকে আর একটু মজা করার জন্য এখানে একটি ম্যাগি মশলা ইউজ করেছি। ম্যাগি মশলাটা দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিলাম এবং 1 চা চামচ ব্যাটার দিয়ে এখানে শিটগুলো তৈরি করে নিচ্ছি। শিট তৈরি করার সময় অনেক সময় এরকম ছিদ্র হয়ে যায়, সামান্য পরিমাণ ব্যাটার এর উপরে দিয়ে দিবেন, তাহলে একদমই পারফেক্টলি এটা তৈরি হয়ে যাবে।
যখন দেখবেন পাতিলের গা থেকে শীটটা উঠে আসছে, এ পর্যায়ে এটাকে উল্টিয়ে 1 মিনিট রেখে উঠিয়ে ফেলবো। এই যে শীটটা তৈরি হয়ে গেল। একটি প্লেটের মধ্যে আমি আরও কিছুটা তেল ব্রাশ করে নিলাম। এখন শীটটা দিয়ে যে চিকেনের পুরটা রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আর এখানে যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওইখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে এর চারপাশে দিয়ে দেখতেই পাচ্ছেন আমি লক করে দিচ্ছি। অবশ্যই ব্যাটারটাকে চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে এটাকে রোল করে নিতে হবে, না হলে কিন্তু তেলে দেওয়ার পর এটা ছুটে যেতে পারে। আর এখানে আলাদা করে ব্যাটার তৈরি করার কোনো প্রয়োজন নেই। আমি শিটগুলো তৈরি করার জন্য যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা দিয়ে আমি এগুলোকে লক করে নিচ্ছি। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি এই কাজটা করছি। এখন শিটের উপরের পাশেও ব্যাটারটা দিয়ে এটাকে পুরোপুরি লক করে নেব। সেম একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিব। যে ব্যাটারটা ছিল ওইখান থেকে আরও কিছুটা ব্যাটার নিয়ে নিলাম আর নিয়ে নিলাম ব্রেড ক্রাম। এখন রোলগুলোকে প্রথমে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিব, এরপর ব্রেড ক্রামের মধ্যে ভালোভাবে কোট করে নিব। এভাবে সবগুলো রোল আমি প্রথমে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিব, এরপর ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। এখানে প্রায় 40 থেকে 45টার মতো রোল তৈরি করে নিয়েছি। আর এই রোলগুলোকে এরকম বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি পুরো রমজান মাসের জন্য। ইফতারের 1 থেকে 1.5 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে বরফটা ছাড়িয়ে নিয়ে এটাকে ফুটন্ত গরম তেলে এভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে রোলগুলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।